মুষলধারে বৃষ্টি চলছে গুজরাটে। মৌসম ভবনের আবহাওয়াবিদদের মতে, আরব সাগরের কচ্ছ এবং পাকিস্তানের সীমান্তবর্তী উপকূলীয় অঞ্চলে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যা শুক্রবার উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে। বর্তমানে দেশের অধিকাংশ স্থানে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয়। এর ফলে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার থেকে দিল্লি, গুজরাট ও মহারাষ্ট্র পর্যন্ত ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুষলধারে বৃষ্টিতে ভয়াবহ অবস্থা গুজরাটের। গোটা রাজ্য জুড়ে ইতিমধ্যেই দুর্যোগপূর্ণ পরিস্থিতি শুরু হয়ে গিয়েছে। বৃষ্টি ও ঝড়ের তাণ্ডবে বহু মানুষের মৃত্যু হয়েছে। পরিস্থিতি আবারও অবনতির আশঙ্কায় হাজার হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে আনা হয়েছে। এরই মধ্যেই নতুন সংকটের সতর্কবার্তা দিয়েছেন ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। আরব সাগরের ঘূর্ণিঝড় আসনা সক্রিয় হওয়ার আশঙ্কা প্রকাশ করছে আইএমডি। পূর্বাভাসে বলা হয়েছে, ঘূর্ণিঝড়টি শুক্রবারে কচ্ছ এবং পাকিস্তানের উপকূলে আঘাত হানতে পারে। যদিও এই সময় সাধারণত সাইক্লোন সক্রিয় হয় না, তাই ঘূর্ণিঝড়টি এই সময় আরব সাগরে সক্রিয় হওয়ায় বিস্ময় প্রকাশ করেছেন আইএমডির আবহাওয়ার বিজ্ঞানীরা এবং একে একটি আবহাওয়ার বিরল ঘটনা বলে বর্ণনা করেছেন তারা। এদিকে মুষলধারে বৃষ্টি চলছে গুজরাটে। মৌসম ভবনের আবহাওয়াবিদদের মতে, আরব সাগরের কচ্ছ এবং পাকিস্তানের সীমান্তবর্তী উপকূলীয় অঞ্চলে একটি ঘূর্ণিঝড়ের তৈরি হয়েছে, যা শুক্রবার উপকূলের অঞ্চলে আঘাত হানতে পারে। এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী এই ঘূর্ণিঝড়টির প্রভাব পড়বে কচ্ছের পাশাপাশি সৌরাষ্ট্রের এলাকায়। ঘূর্ণিঝড়ের কারণে গুজরাটের মুষলধারে বৃষ্টির সম্ভাবনা আরও বেড়ে যাবে। এমন পরিস্থিতিতে এই রাজ্যে আবারও বিধ্বংসী ঘটনা ঘটতে পারে বলে জানিয়েছেন আইএমডি। সম্পূর্ণভাবে তৈরি হলে ঘূর্ণিঝড়টি দুর্বল হয়ে উপকূলীয় এলাকা থেকে দূরে সরে যাবে। আবহাওয়াবিদদের মতে, আরব সাগরের সৃষ্টি ঘূর্ণিঝড়টি ততটা শক্তিশালী বা ধ্বংসাত্মক নয়, তবে গুজরাটের কিছু অংশে এর প্রভাব পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে।